আজকে আমরা দেখব 7, 11 এবং 13 দ্বারা ভাগের নিয়ম। আমরা একটি সংখ্যা নিলাম 17 34 605। তো যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটির ডান দিক থেকে তিনটি করে অঙ্ক নিয়ে আমরা গ্রুপ বানাবো। তাতে দেখতে পাচ্ছি এখানে এক একাই পড়ে থাকছে, তো একে গ্রুপ বানানোর জন্য বাঁদিকে দুটি শূন্য দিয়ে নিলাম। যেহেতু এখানে তিনটি গ্রুপ পাওয়া গেল, তখন কি করব আমরা, যেগুলো বিজোড় স্থানে গ্রুপ আছে সেই গ্রুপগুলো যোগ করব, করে জোড় স্থানের গ্রুপের সঙ্গে পার্থক্য বের করব। তাহলে এখানে 1 নম্বরে 605, 2 নম্বরে 734 এবং 3 নম্বরে শুধুমাত্র 1। বিজোড় স্থানের গ্রুপের যোগফল 606, জোড় স্থানে অবস্থিত গ্রুপ 734। ডিফারেন্স বের করলে আসছে 128। এবার এই যে 128 সংখ্যাটি আসলো, সেই সংখ্যাটি যদি 7 দ্বারা ভাগ যায় তাহলে ওই যে বড় সংখ্যাটি ছিল সেটা 7 দ্বারা বিভাজ্য। যদি 11 দ্বারা ভাগ যায় তাহলে 11 দ্বারা বিভাজ্য, যদি 13 দ্বারা ভাগ যায় তাহলে 13 দ্বারা বিভাজ্য। আমরা আরেকটা উদাহরণ নিচ্ছি 64763। তাহলে এখানে গ্রুপ বানাই যদি তাহলে পাবো 763 এবং 64। তো তার বাদিকে একটা শূন্য দিয়ে নিলাম। এবার এদের আমরা ডিফারেন্স বের করবো। তাহলে 763 এবং 64 এদের ডিফারেন্স কত? 699। এই 699 যদি 7 দ্বারা ভাগ যায় তাহলে 7 দ্বারা বিভাজ্য, 11 দ্বারা ভাগ গেলে 11 দ্বারা বিভাজ্য, 13 দ্বারা ভাগ গেলে 13 দ্বারা বিভাজ্য। আমরা আরেকটা সংখ্যা নিয়ে নিচ্ছি 1001। তাহলে যদি গ্রুপ তৈরি করি তাহলে 001 আর শুধু 1, তার বাদিকে নিয়ে নিলাম 00। তাহলে পেয়ে গেলাম কি 1 এবং 1, 1 আর 1-এর ডিফারেন্স 0। আমরা জানি 0, 7, 11, 13 তিনটি দ্বারাই বিভাজ্য। তাহলে এই যে সংখ্যাটি 1001, এই সংখ্যাটি 7, 11 এবং 13 দ্বারা বিভাজ্য। আমরা আরেকটা সংখ্যা নেব 17983। এই সংখ্যাটাতে গ্রুপ বানালে দেখতে পাচ্ছি 983 একটা গ্রুপ এবং 17 একটা গ্রুপ। তাহলে এদের পার্থক্য হচ্ছে 966। 966 কিন্তু 7 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলবো যে সংখ্যাটি ছিল 17 983, সেই সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য। আমরা এবার দেখব কোনো একটি সংখ্যা 11 দ্বারা ভাগ যাবে কিনা। যদি সংখ্যাটির জোড় স্থানে অবস্থিত অঙ্কগুলির যোগফল এবং বিজোড় স্থানে অবস্থিত অঙ্কগুলির যোগফলের পার্থক্য 0 অথবা 11 এর গুণিতক হয়, তাহলে ওই সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। উদাহরণ হিসেবে আমরা একটা সংখ্যা নিয়ে নিচ্ছি। আমরা একটা সংখ্যা নিলাম 61809। এখানে 5টি অঙ্ক আছে, তার মধ্যে বিজোড় স্থানে অবস্থিত কি কি আছে? 9, 8, 6। তো আমরা এদের যোগফল বের করব, দেখলাম 23 আসলো, এবং জোড় স্থানে অবস্থিত অঙ্ক 1 এবং 0, তাদের যোগফল 1। তাহলে আমরা যদি 23 এবং 1-এর পার্থক্য বের করি তাহলে দেখলাম 22। আমরা জানি 22 11-এর গুণিতক। সুতরাং এই যে সংখ্যাটি ছিল 61809, সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। আমরা আরেকটি সংখ্যা নিলাম 9020814। তাহলে এখানে দেখতে পাচ্ছি জোড় স্থানে অবস্থিত কোন কোন অঙ্ক আছে এবং বিজোড় স্থানে কোন কোন অঙ্ক। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিজোড় স্থানে আছে 4, 8, 2, 9। তাহলে আমরা এদের যোগফল বের করব। যোগ করলে দেখতে পাচ্ছি হচ্ছে 23।
এবং জোড় স্থানে অবস্থিত অঙ্ক 001।
পার্থক্য কত? 23 এবং 1-এর পার্থক্য 22, সেই 22 11-এর গুণিতক। তাহলে এক্ষেত্রেও কিন্তু যে সংখ্যাটি ছিল 9020814 সেটি 11 দ্বারা বিভাজ্য। আরেকটি সংখ্যা নিলাম 1331। তাহলে এখানে দেখতে পাচ্ছি 1 এবং 3 4 হচ্ছে, আবার জোড় স্থানে অবস্থিত 1 এবং 3 সেখানেও 4 হচ্ছে, তাহলে পার্থক্য 0, তাহলে 11 দ্বারা বিভাজ্য।